আসাদ চৌধুরী, তুই জুট বাবলার সাথে গেরেঙ্গি করছস, আজ তোর সারেঙ্গি বাজায় দিমু।
না মা না, তুমি খুন করে আইন নিজের হাতে তুলে নিও না। আমি আমি হাত জোড় করে বলছি, তুমি আত্মসমর্পণ করো। আইন তোমাদেরকে অবশ্যই ক্ষমা করবে। তোমরা তোমরা জীবন দিয়ে আমার ভুল ভাঙিয়ে দিয়েছো। আমি তোমাকে আমার পুত্রবধূ করে ঘরে তুলে মালিক শ্রমিকের ব্যবধান এই বাংলার মাটি থেকে চিরতরে শেষ করে দেব।
তোমরা সবাই ওঠো, এখান থেকে সরে যাও, আমাদেরকে যেতে দাও। পুলিশকে তার দায়িত্ব পালন করতে সাহায্য করো, পুলিশকে তার দায়িত্ব পালন করতে সাহায্য করো। আমি আমি তোমাদের হাত জোড় করে অনুরোধ করছি, আমাদেরকে যেতে দাও। দাও।
আমরা এই ডিসিশনে পৌঁছালাম, আমরা আমাদের GARMENTS এর ঝুটের মাল কোনো সন্ত্রাসী গ্রুপের কাছে বিক্রি করব না।
পুলিশ প্রশাসন আজ পর্যন্ত GARMENTS ফ্যাক্টরিতে হামলাকারী লেডি সন্ত্রাসীদের গ্রেপ্তার করতে পারছে না।
যে লেডি সন্ত্রাসীরা GARMENTS শিল্পে হামলা করেছে বলে অপবাদ রটেছে, তারা আসলে GARMENTS মালিকদের কোনো ক্ষতি করছে না। যারা GARMENTS মালিকদের ঝুটের টাকা, শ্রমিকদের বেতন, বোনাস, চিকিৎসার টাকা আত্মসাৎ করছে, চাঁদাবাজি করছে, যারা ওদের থাকার আশ্রয় জ্বালিয়ে পুড়িয়ে ছারখার করে দিয়েছে, ওদের ইজ্জতের প্রতি অসম্মান করেছে, তাদের বিরুদ্ধেই ওরা রুখে দাঁড়িয়েছে।
ইমন চৌধুরী, আপনার এই কথার সাথে আমি একমত।
শুধু ওরাই নয়, জুট বাবলাও তো GARMENTS মালিকদের চাঁদার জন্য খুন করছে। জুটের মাল আপনার দেবে না।
গেরেঙ্গি করলে সারেঙ্গি বাজায় দেবো। নাম আমার জুট বাবলা, জুট না পাইলে লাগায় দেবো ঘাপলা। হয়
ঝুট বাবলা তুই?
হ্যাঁ আমি। তোর বাপে আমার বছরের পর বছর জেল খাটাইছে, আর আমি জেল থেকে বাইর হইয়া তখন GARMENTS আল্লাহ লাগায়া GARMENTS এর বস্তি পোড়াইয়া খাঁটি সোনা হইয়া তখন সামনে আয়া খাড়াইছি। তখন সব জুটের মাল আমারে দিতে হইব।
অসম্ভব! প্রয়োজনে জীবন দেব, তবু কোনো সন্ত্রাসীর হাতে জিম্মি হতে পারবো না।
তোর সমস্ত মানুষ আমি জিম্মি করে ফেলামো। এই মুহূর্তে আমার সাথে চুক্তি না করলে তোর প্রত্যেকটা মানুষের লাশ আমি ফালাইতে শুরু করুম। চৌধুরীর পোলারে বাইন্দা সবাই মারতে থাক। আসাদ চৌধুরী, তুই জুট বাবলার সাথে গেরেঙ্গি করছস, আজ তোর সারেঙ্গি বাজায় দিমু।
তোমার এই ঋণ আমি কোনোদিন শোধ করতে পারবো না মা। ধরো ধরো ওকে, ধরো, ধরো।
রোজিনা, রোজিনা, খুন? রোজিনা খুন হয়েছে? সোনিয়া, আমি ইন্সপেক্টর কল্পনা বলছি, আপনারা অবিলম্বে আত্মসমর্পণ করুন।
ভেতরে ঢোকার চেষ্টা করলে শিল্পপতিদের খুন করে লাশ উপহার দেওয়া হবে, লাশ।
ওরা কোথায় বললাম? হুম, যে জায়গায় জমের বয় সেই জায়গায় এই বললাম। এই পাগলি সামনে বসে দেখাইছে।
আমাদের সঙ্গে থানায় চল, চল চল।
আমি খুন করছি, আমি খুন করছি।
ওরা আত্মসমর্পণ করছে না? না, তোমরা কোনো অ্যাকশনে যাবে না, আমি নিজেই আসছি।
স্যার।
না মা না, তুমি খুন করে আইন নিজের হাতে তুলে নিও না। আমি আমি হাত জোড় করে বলছি, তুমি আত্মসমর্পণ করো। আইন তোমাদেরকে অবশ্যই ক্ষমা করবে। তোমরা তোমরা জীবন দিয়ে আমার ভুল ভাঙিয়ে দিয়েছ। আমি তোমাকে আমার পুত্রবধূ করে ঘরে তুলে মালিক শ্রমিকের ব্যবধান এই বাংলার মাটি থেকে চিরতরে শেষ করে দেব।
স্যার, ওরা আত্মসমর্পণ করবে।
স্যার, তারা যদি ভালো কাজ করে ও আত্মসমর্পণ করে তাহলে সরকারের ক্ষমাসুলভ দৃষ্টিতে দেখা উচিত।
সারা জীবন করলাম গিরিঙ্গি, আল্লাহ আমারই বাজায় দিল সারেঙ্গিয়া।
আপনারা সরে যান।
আমাদের আমাদের মুক্তি দিন, তা না হলে আমরা কেউ সরব না। আমাদেরকে খুন করে সেই লাশের উপর দিয়ে তাদের সবাইকে নিয়ে যেতে হবে।
ভাই ও বোনেরা, GARMENTS শ্রমিক মালিকদের স্বার্থেই সন্ত্রাসীদের বিরুদ্ধে আইন নিজের হাতে তুলে নিয়েছিলাম। আজ আজ আমাদের যে শাস্তি হোক না কেন তা আমরা হাসি মুখে মেনে নেব। আবার আবার আমরা তোমাদের মাঝে ফিরে আসবো। তোমরা সবাই ওঠো, এখান থেকে সরে যাও, আমাদেরকে যেতে দাও।
পুলিশকে তার দায়িত্ব পালন করতে সাহায্য করো, পুলিশকে তার দায়িত্ব পালন করতে সাহায্য করো। আমি আমি তোমাদের হাত জোড় করে অনুরোধ করছি, আমাদেরকে যেতে দাও, দাও।
আসামিদের বিরুদ্ধে আনিত অভিযোগ সমূহ সাক্ষী প্রমাণের ভিত্তিতে সন্দেহাতীতভাবে প্রমাণিত না হওয়ায় মামলা থেকে অব্যাহতি দিয়ে তাদের বেকসুর খালাস প্রদান করা হলো।